আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব। আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড রকমের
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমরা সবাই হুজুরের জন্য দোয়া করবো, আল্লাহ হুজুরকে সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে মাদানী হুজুরকে হেফাজত করুক, সকলে বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমের জুলুম থেকে, শয়তানি ওয়াসওয়াসা থেকে, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন মাদানী হুজুরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বেড়িবাড়ি গ্রামের পক্ষ থেকে
সম্মানিত সুধী, হুজুরের সাথে কোনো ব্যক্তি অতিরিক্ত কেউ মঞ্চে ওঠার চেষ্টা করবেন না। মাওলানা সাহেব অসুস্থ, তাই বেশি লোকজন মঞ্চে ওঠার চেষ্টা করবেন না। দয়া করে আপনারা মঞ্চের নিচে থাকবেন, আর যারা মঞ্চে আছেন।
সম্মানিত মুসলিম বৃন্দ, আসলে আমাদের আমাদের হুজুর সাহেব হঠাৎ করে খুবই অসুস্থ। শুধু আপনাদের জন্য, আপনাদের সঙ্গে আমাদের এই দীর্ঘ সময় ধরে আগে ভাই এখানে এই সাইডের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে, ভাই প্লিজ একটু বসে যান, একটু বসেন, দয়া করে একটু বসেন, একটু সহযোগিতা করেন ভাই, আপনি একটু সহযোগিতা করেন, বসে যান, বসে যান। এখন আমাদের হুজুর অত্যন্ত অসুস্থ, তারপরও আপনাদের বিশ্বাস হচ্ছিল না, আমরা অনেক রিকোয়েস্ট অনুরোধ করে শুধুমাত্র আপনাদের সাথে দেখা করার জন্য তাকে মেডিকেলের জরুরি বিভাগ থেকে এখানে নিয়ে আসা হয়েছে। তাই আমাদের এলাকাবাসীর প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, আপনারা আসলে যদি আল্লাহ রহমত করে সামনে কোনো বার সুযোগ হইলে আমরা হুজুরের বক্তব্য ভালোভাবে শুনবো। আজকে শুধুমাত্র আপনাদের সঙ্গে দেখা করবে, আপনাদের সঙ্গে কথা দিচ্ছে বিধায় সে অসুস্থ অবস্থায় আপনাদের সঙ্গে দেখা করতে আসবে। এখন আমাদের বাটুল ভাই কিছু কথা বলবে, বলার পরে ইনশাআল্লাহ হুজুর সব কথা বলবে।
বেশি কথা বলেন না।
এ ভাই ভাই ভাই, কেউ কেউ বিশৃঙ্খলা করেন না ভাই, কেউ বিশৃঙ্খলা করেন না।
এখনই শুরু হচ্ছে ভাই, এখনই শুরু হচ্ছে হুজুর, এখনই শুরু করবো। আপনি বসেন বসেন ভাই, বসেন বসেন, হুজুর শুরু করতেছে ভাই। আসছে তো, এখন শুনেন, এখন উচ্ছৃঙ্খলা হয়েন না, ঠিক আছে?
ইস রে, বিশৃঙ্খলা করেন না ভাই, বিশৃঙ্খলা করেন না, হুজুর পরে বিশৃঙ্খলা।
বসে পড়েন, এখনই কথা হবে ইনশাআল্লাহ, এখনই হুজুর কথা বলবে।
একটা বালিশ টালিশ কিছু আনো, আনো ব্যবস্থা হলো।
আর কিছু করা লাগবে না, আর কিচ্ছু করা লাগবে না। চুপ থাকেন, চুপ চুপ।
বসেন তো,
মাইক দিতে বলেন।
প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব। আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড রকমের মেরুদণ্ড, হাড়, পিছনে এবং পেটের এই বুকের এই সাইডগুলো প্রচণ্ড রকম ব্যথা। আমি আপনাদের বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম গতকালকে থেকেই বগুড়ায়। ওদের কান্নাকাটির কারণে আমি আসছি, তাও ডাক্তারের পরামর্শে যে জোরে কথা না বলা বা ভাঙ্গা রাস্তায় না যাওয়া। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি কোনোদিন সুস্থ রাখে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এলাকায় আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করেন। আরেকটা বিষয় হলো, এত হুজুগি হইলে হয় না, আবেগী হইলে হয় না, সবার আগে হইল সুস্থতা। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহিমাহুল্লাহ বলেছিলেন যে কিছু মানুষ এমন আছে যে আলোচকরা, বক্তারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে মারা যাইলেও প্রয়োজনে বলে যে আহারে হুজুর যদি আমার জলসা আমার মাহফিলের পরে মারা যেত। এমন ব্যাককেল মানুষও আছে, মানে নিজের স্বার্থ সব কিছুতেই। দেখেন, আমরা কোনো ধরনের বাজেট করা যে ভাই আমার সত্তর হাজার এক লাখ না দিলে যাব না, আমরা ওই লোক না। দিনের জন্য কথা বলি, বাতিলের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে সব সময় কথা বলেছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে বলবো। আমাদের কাজ এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা জালেমদের বিরুদ্ধে। আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাখুন এবং হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন।
সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিল, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিল। আল্লাহ পরওয়ারদিগার, আমাদের জীবনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করে। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আল্লাহুম্মা গফির লি যামবি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি। ধরেন আমার
আপনারা হুজুরকে যাওয়ার একটু সুযোগ করে দেন, প্লিজ একটু আপনারা সরে দাঁড়ায় হুজুরকে যাওয়ার সুযোগ করে দিয়েন।
আপনারা চলে যেতে পারেন, শৃঙ্খলা বজায় রেখে চলে যান। হুজুর খুবই অসুস্থ, কিছুক্ষণ পর এখান থেকে। আর মহিলারা শৃঙ্খলা ভাবে যেতে যেতে পারে, আপনারা চলে যান। আমাদের প্রধান মেহমান এটুকুই কথা বললে এটুকুই শেষ।
সম্মানিত উপস্থিতি, আসলে বুঝতে পারছেন যে হুজুরের কি অবস্থা। আসলে উনি অত্যন্ত অসুস্থ, তারপরেও এই এলাকার উনি খুবই ইচ্ছুক ছিল এখানে এসে মাহফিল করবেন, ওয়াজ করবেন, আপনাদেরকে ওয়াজ শুনাইবেন। আসলে এত অসুস্থ উনি মেডিকেল থেকে এসেছেন কেন? যে আসলে এই বেড়ে বেড়ে উনি এসে তো বললেন যে আসলে পার্শ্ববর্তী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এলাকা, এখানে উনি আসবে। আপনারা ইনশাল্লাহ আল্লাহ তাআলা ওনাকে হায়াত দারাজ করুক, উনি বেঁচে থাকুক, উনি অবশ্যই আমাদের মাঝে এসে ওয়াজ করবেন। আপনারা বুঝতে পারছেন। এবং মা বোনেরা যারা আছেন, মা বোনেরা যারা আছেন, আমাদের হুজুর আসলে অসুস্থ, উনি ওয়াজ করতে পারবেন না, আপনাদের কাছে উনি ক্ষমা চেয়েছেন, দোয়া চেয়েছেন, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ করুন। আপনারা দয়া করে যার যার মনে আপনারা বাইরের দিকে চলে যান। এবং আমি আমার মুসল্লি ভাইদের সামনে যারা রয়েছেন অনুরোধ করবো যে আপনারা যার যার গন্তব্যস্থানে চলে যান। হুজুর খুবই অসুস্থ এবং যার মানিব্যাগ হারিয়ে গেছে।